সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে দেখা হবে জানি না। নিজের গ্রামকে ছেড়ে শহরে চলে যাচ্ছি। মানুষ কিভাবে নিজের জন্মভূমিকে রেখে অন্য দেশে পাড়ি জমায় তা বুঝতেছি না। আমার তো গ্রাম ছেড়ে শহরে যেতেই অনেক কষ্ট লাগছে। এতদিন শহরে যেতাম ঘুরতে, মানে বেড়াতে, কিন্তু আজকে যাচ্ছি কেরিয়ার গড়তে। প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে গ্রামেই বড় হওয়া, গ্রামের ধুলো, আবহাওয়া ও পরিবেশকে আপন করে নিয়েছিলাম। তবে এখন নতুন পরিবেশকে মানিয়ে নিতে হবে। হয়তো গ্রামে আবার চলে আসব, তবে কবে তা সঠিক জানা নাই। চায়ের দোকানের চা, মায়ের হাতের রান্না, মায়ের ভালোবাসা, গ্রামের ভাতিজাদের ভালোবাসা, গ্রামের আবহাওয়া, সব কিছুই খুব মিস করছি। যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হচ্ছে। সবাই দোয়া করবেন। অনেক বড় কিছু হতে চাই না, সুস্থ শরীর এবং সবার ভালোবাসা নিয়েই যেন জীবন কাটাতে পারি। আমার মনে হয় না আমি কাউকে কষ্ট দিয়েছি। আমি কখনোই চাইনি আমার জন্য অন্য কারো ক্ষতি হোক। তারপরেও কেউ যদি আমার কথায় কাজে কষ্ট পেয়ে থাকেন তাহলে পারলে ক্ষমা করে দিবেন। আমি গ্রামেই থাকতে চাই, ইনশাআল্লাহ কোনো একদিন একেবারেই চলে আসব। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।